আসসালামু আলাইকুম। দেখুন কত রঙের সবজি নিয়েছি আমি, বিভিন্ন আইটেমের। এখানে অনেক প্রকারের সবজি আছে। তো আমি এই সবজি দিয়ে কি করবো এত সবজি? তো আমরা তো সবজি অনেকেই অনেকভাবে রান্না করে খাই, তবে আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো সবজি বিরিয়ানি। আপনারা কি কেউ খেয়েছেন সবজি বিরিয়ানি? খেয়ে না থাকলে রেসিপিটা ফলো করুন। তো আমি সবজিটা রান্না করার জন্য আমি কড়া ডেক্সির মধ্যে আমি দিয়ে দিলাম তেল পরিমাণ মতন এবং এক চামচ ঘি দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে, এবং দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। এখানে যা যা দরকার আর কি, আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম এবং দিয়ে দিব এখন আমি পেঁয়াজ কুচি। তো আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, তো সেই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি লেড়ে চেড়ে নিচ্ছি আর দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, কারণ আমার সবজির পরিমাণ অনেক, তো তাই আমার লবণটা আমার ওই পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো আমি এখানে তিন চামচ লবণ দিয়ে দিলাম, কারণ আমার এই চামচটা মেজারমেন্টের। তো তিন চামচ লবণ দিয়ে আমি পেঁয়াজটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট এক চামচ। তো টেবিল চামচের এক চামচ আদা রসুন পেস্ট দিলাম যাতে পরিমাণ মতো আর কি, টেবিল চামচ তো মোটামুটি ভালোই বড় হয়। তো আমি ভালো করে আমি পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি আদা রসুনটা, যাতে সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো এখন আমি দিয়ে দিব এই হলুদের গুঁড়ো এক চামচ এবং দিয়ে দিব জিরার গুঁড়ো এক চামচ, লাল মরিচের গুঁড়া এক চামচ এবং ধনিয়ার গুঁড়া এক চামচ দিয়ে আমি এখন মশলাটাকে একটু নেড়ে চেড়ে আমি নিচ্ছি এবং দিয়ে দিব আমি এক কাপ টক দই। তো এখানে আমি একটা দইয়ের কাপ নিয়ে এসেছিলাম, তো সেই এক কাপ দই আমি দিয়ে দিচ্ছি, কারণ আমার পুরাটাই লাগবে। তো আমি এক কাপ দই দিয়ে দিচ্ছি। যেহেতু আমি বিরিয়ানি রান্না করব তাহলে আমার দইটা দিতে হবে আর কি। তো আমি এখন দেখুন কষ কষিয়ে নিচ্ছি দই দিয়ে। তো এখন আমি সবজিগুলো দিয়ে দেব। তার আগে আমি দিয়ে দেব হোমমেড বিরিয়ানি মশলা। এই মশলাটা আমি ঘরে বানিয়েছি, তো এর জন্য এখানে মেজারমেন্ট চামচের দুই চামচ বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, যাতে সবজিটা দিয়ে সুন্দর একটা বিরিয়ানির ঘ্রাণ আসে, গন্ধ আস, খুশবু আসে আর কি। তো মিক্স সবজিগুলো আমি সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, তো ওই সবজিগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন ভালো করে গ্রেভির সাথে মিক্স করে নেব আর কি। তো এইভাবে ঠিক আমি সবজিগুলো মিক্স করে নেব উল্টিয়ে পাল্টিয়ে, যাতে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর কি, মশলাগুলো লেগে যায়, কারণ যেহেতু লবণ আছে তো সবজিটা আমার মজাইতে হবে আর কি। তো এখানে এক মানে এক ডেকচি সবজি। তো সবজি বিরিয়ানির মধ্যে সবজিটা একটু বেশি না হলে খেতে ভালো লাগে না, স্বাদ লাগে না আর কি। তো এখানে আমি দেখুন মিক্স করে নিচ্ছি সবজিটা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো তার আগে আমি টমেটো কুচি কিউব আর পেঁয়াজ কিউব দিয়ে দিলাম। এক মানে একটা পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি আর টমেটো কিউব করে কেটে আমি দিয়ে দিয়েছি, কারণ দেখতে মানে খেতে ভালো লাগে আর কি। তো আমি লেড়ে চেড়ে দিচ্ছি সবজিটা, আবারও লেড়ে চেড়ে আমার আমি মজে মানে সবজিটা যাতে মজে যায় ওইভাবে আমি লাড়াচাড়া দিয়ে নিচ্ছি আর কি। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করছি। তো এখন আমি ঢাকনা উঠিয়ে দেখছি আমার সবজিটা মশলা অনেক কমে আসছে, সিদ্ধ হয়ে আসতেছে এবং কমেও গেছে আর পানিও উঠেছে পর্যাপ্ত পরিমাণে সবজি থেকে। আর এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, মনে হচ্ছে আমি মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছি আর কি, এরকম ফ্লেভার বের হয়েছে। তো এখানে আমি পানির জন্য আমি ডেকসিতে চাউল সিদ্ধর জন্য আমি পানি নিয়েছি, সেই পানির মধ্যে আমি দিয়ে দিয়েছি গুড় সাবুত মশলা আর ধনিয়া পাতা কুচি আর পুদিনা পাতা কুচি। তো ওদিকে আমার চাউল হচ্ছে, চাউল এক চুলায় আমি দিয়ে দিয়েছি আর এক চুলায় আমি সবজি রান্না করছি। এখন আমি যে সবজিটা দিলাম এটা হলো আপনার এক মানে এক মোটা পালং শাক, এক মোটা দুই মোটা আপনার এই মেথি শাক এবং এক মোটা এক আটি আপনার ওই সয়া। সয়া হলো আপনার ওই মিষ্টি জিরা, আমরা যাকে সফ বলি, ওইটার পাতা আর কি। তো মিষ্টি জিরার পাতা এটা না হলে কিন্তু হয় না। এই জিনিসটা আপনার এই তিনটা জিনিস আপনার দিতেই হবে সবজির মধ্যে, যদি না দেন তাহলে আপনার বিরিয়ানির স্বাদটা কিন্তু তেমন একটা আসবে না আর কি। কারণ এই সয়া পাতাটা মানে সেই স্বাদ, কি বলবো আর। তো আমার দেখুন আমার বিরিয়ানির চাউল সিদ্ধর পানি বয়েল এসে গেছে। তো আমি এখানে চাউল দিয়ে দিলাম। এখানে আমি তিন গ্লাস চাউল নিয়েছি, তো চাউল দিয়ে দিলাম, কারণ আমার সবজি আর সবজিটা আর চাউলটা মানে সেম টু সেম হবে আর কি, চাউল অর্ধেক সবজি অর্ধেক আর কি। এই জন্য তিন চাম তিন গ্লাস চাউল নিয়েছি আমি।
সবজি হয়ে গেছে আমার, দেখুন হচ্ছে। এবং আমার যে শাক দিয়েছি আমি তিন রকমের, সেই শাকটাও সুন্দর। শাকটা দেওয়াতে আমার সবজিটা মানে এমন সুস্বাদু একটা গ্রান বের হয়েছে, মানে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, তো বলে বোঝাতে পারবো না। যারা সবজি বিরিয়ানি না খাইছেন তারা ঠিক এইভাবে সবজি বিরিয়ানি রান্না করে খেয়েই দেখুন, বারবার খেতে চাইবে, যাকেই খাওয়াবেন সে বারবার খেতে চাইবে। তো আমি প্রায় প্রায় রান্না করি, তো রেসিপিটা আমি অবশ্য সুখ মানে আপলোড দিই না, তো আজকে আমি রেসিপিটা আপলোড দিচ্ছি। তো আমি কয়েকটা কাঁচামরিচ আমি কেটে দিচ্ছি, এগুলো বড় কাঁচামরিচ, আরবিয়ান কাঁচামরিচ, এগুলো ফ্লেভারের জন্য, ঝাল হবে না, তো একটু শুধু প্লে ফ্লেভার আর কালারের কালার জন্য আমি দিচ্ছি। তো আমার সবজি দেখেন হয়ে গেছে, তো অনেক সুন্দর একটা সবজি। তো আমি এখন আমার রাইসটাও ওদিকে হয়ে গেছে, চাউলটা, তো আমি চাউলটা রেডি করে নিলাম। তো আমি অর্ধেকটা চাউল আমি আগে নিচে সুন্দর করে আমি পাতিলের মধ্যে বিছিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি সবজিগুলো দিয়ে দেব, কারণ সবজির মধ্যে একটু ঝোল থাকা অবস্থায় আমি দিব, কারণ আমি চাউলটা শক্ত রেখেছি যাতে স্টিমে দেওয়ার পরে আমার চাউলটা সুন্দরভাবে পেকে যায়। তো দেখুন আমি সবগুলো সবজি দিয়ে দিলাম, দিয়ে এখন বাকি চাউলগুলো আমি উপরে দিয়ে দেবো আর কি। তো তার আগে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া কুচি, পুদিনা কুচি, তো মিক্স করে কুচি করে নিয়েছিলাম, তো এগুলো দিয়ে দিলাম। তো দেখুন আমি চাউল দিয়ে দিচ্ছি, বাকি চাউলগুলো আমি দিয়ে দিলাম, বিছিয়ে দিচ্ছি এখন। দিয়ে তো এখন আমি উপরে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, কারণ ঘিটা ঠান্ডা পেয়ে জমে গেছে, তো আমি হাত দিয়েই দিয়ে দিচ্ছি আর কি, ঘি একটু টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি আর কি। তো ঘি দেওয়ার পরে আমি দিব একটু কালার, তো আমি দিয়ে দিচ্ছি একটু জর্দা কালার। তো জর্দা কালার দিয়ে আমি সামান্য একটু কেওড়ার পানি দিয়ে দিচ্ছি আর কি। তো কেওড়া পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ব্রাউন পেঁয়াজ আমি দিলাম না, কারণ অনেক সবজি হয়েছে, তো এর জন্য ব্রাউন পেঁয়াজ না দিয়ে আপনারা মন চাইলে দিতে পারেন, এটা অপশনাল। তো হয়ে গেছে আমার বিরিয়ানি, দেখুন খুব সুন্দর একটা বিরিয়ানি। আমি আপনাদের একটু মিক্স করে দেখাচ্ছি, দেখুন কালারটা আর সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো আপনারা বাসায় এইভাবে সবজি দিয়ে বিরিয়ানি রান্না করে খেয়ে তারপরে কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে, কারণ আমার কাছে খুব ভালো।
তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন, কেমন? সবাইকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।